বিসমিল্লাহ রহমান রহিম। আজকে আলোচ্য বিষয় বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা। বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতার এখন হলো প্রশ্ন উত্তর নেওয়ার পালা। আর বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতার যে অধ্যায় থেকে আমরা প্রশ্ন করব সেই অধ্যায়ের নাম হলো জাতীয় সঙ্গীত ইতিহাস। জাতীয় সঙ্গীতের ইতিহাস এই অনুশীলন থেকে প্রশ্ন করা হবে। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, হ্যাঁ, এই সঙ্গীতটি কি? এই রবিউল, এই সঙ্গীতটি কি? জাকির?
আমাদের জাতীয় সঙ্গীত।
আমাদের জাতীয় সঙ্গীত। Thank you, sit down. এই জাতীয় সঙ্গীত কে রচনা করেন? জাতীয় সঙ্গীত কে রচিত করে? মারুফা? রবীন্দ্রনাথ ঠাকুর। কত সালে? রেশমা? কত সালে?
স্যার, 1905 সাল।
কত সালে? সারামণি কত সালে?
স্যার, 1906 সাল।
1906 সাল। Thank you, sit down. জাতীয় সঙ্গীত পরিবেশন হয় কখন? আফিফা?
স্যার, কোনো
সাদিয়া? চৈতি?
স্যার, স্কুল আসার পর ক্লাস শুরু হওয়ার আগে।
জাতীয় সঙ্গীত পরিবেশন হয় কখন? জাতীয় সঙ্গীত কখন পরিবেশন হয়? স্বাধীনতা দিবসে। তুমি বলো কখন কখন পরিবেশন হয়?
রাষ্ট্রীয় কোনো কাজ শুরু হওয়ার সময়, স্বাধীনতা বিজয় দিবসে, তারপর রাষ্ট্রের কোনো কাজ প্রধান অতিথিদের সামনে।
আরো ভালো করে কেউ বলতে পারো তুমি?
বিজয় দিবসে, স্বাধীনতা দিবসে ও শহীদ দিবসে আর কোনো বিশেষ দিবস।
এই ছেলেদের মধ্য থেকে জাতীয় সঙ্গীত আর কখন পরিবেশন হয় এছাড়াও? সিট ডাউন। জিহাদ, কখন আর এছাড়াও ওরা যে বলল এরপরে আর কখন জাতীয় সঙ্গীত পরিবেশন হয়? তাওহিদ, ওরা যে বলল তা কি তুমি শুনেছ? ওরা যে বলছে স্বাধীনতা দিবসে, বিজয় দিবসে, এছাড়াও কোন সময় জাতীয় সঙ্গীত পরিবেশন হয়? নীরব পাখি।
আন্তর্জাতিক কোনো অনুষ্ঠান শুরু হওয়ার পূর্বে।
রাইট।
বইতে নাই স্যার।
এটা বইতে নেই স্যার।
সমালোচনা করে না। Sit down. এছাড়া আর কেউ পারো যে ওরা যা বললো তারপরে আরো কোন কোন ক্ষেত্রে জাতীয় সঙ্গীত পরিবেশন হয়? আসাদুল, সাগর।
কোন রাষ্ট্রে যদি কোনো প্রধানমন্ত্রী আসে তাহলে জাতীয় সঙ্গীত পরিবেশন।
Right, sit down. এছাড়া আর কেউ বলতে পারো যে এছাড়া আর কোন কোন ক্ষেত্রে জাতীয় সঙ্গীত পরিবেশন করা হয়? অর্থাৎ রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী ও কূটনৈতিক মিশন আয়োজিত অন্যান্য অনুষ্ঠান, বিশেষ অনুষ্ঠান, জনসভায় অনুমোদিত বিধি অনুযায়ী জাতীয় সঙ্গীত পরিবেশিত হয়। সরকারি প্রধান হলে কেবল প্রথম চার লাইন দিয়ে যে কোনো অনুষ্ঠান শুরু করা হয়। সরকারি কোনো যদি অন্যান্য রাষ্ট্র থেকে কোনো প্রধানমন্ত্রী আসেন, এছাড়া কোনো উচ্চপদস্থ কোনো কর্মকর্তা আসেন, তাকে স্বাগত জানানোর জন্য মাত্র চার লাইন।
জাতীয় সঙ্গীত পরিবেশন করা হয়, ঠিক না? আমরা আরো ভালোভাবে জানবো জাতীয় সঙ্গীত আমাদের জন্য কত গুরুত্ব এবং কখন কখন আমাদের এই জাতীয় সঙ্গীত পরিবেশন করা হয়। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।